আসসালামু আলাইকুম। এ হলো একটি কাবাব চিনির ডাল। এই ডাল দ্বারা তেজপাতা গাছের সাথে সংযোগ দিতে হবে। এই কাবাব চিনির একটু ছাল উঠাইতে হইবে, আর ছাল উঠাইতে হবে সামান্য একটু ছাল, আর তেজপাতা গাছের ছাল উঠাইতে হবে। এই দুইটা তেজপাতা গাছের এই ছাল উঠাইতে হবে, তারপর দুইটা গাছ মিশাইতে হবে। গাছের শিকড়, এটা এই গাছটার মাটির ভিতরে রাখতে হবে, এই জন্য অ্যালোভেরা গোড়ায় মাইখে দিতে হবে, তাইলে শিকড়টা ভালো হইবে। দিয়ে
খুব
দিয়ে শক্ত করে বানাতে হবে। মাটি ভিতর শিকড়টা গাছের ডালটা রাখতে হবে।
1 থেকে 1.5 মাসের পর এই মাটির ভিতর এই কাবাব চিনি গাছ থেকে ও শিকড় ছাড়বে, আর এই তেজপাতা গাছের সাথে কাবাব চিনি ডালে জোড়া লাগবে। তারপর এখানে কাটিয়া মাটিতে রোপণ করলেই নতুন একটা এই দারচিনি গাছ হবে, এই বা তেজপাতা গাছ হইবে। তেজপাতা গাছটা এই কাবাব চিনি।